তো এখন সবাই মিলে খাবো, তারপরে চা খাবো। চা বসাইলাম।
বলতে কি, আমি, তোষান, রাশেদা ভাবি আর হলো
ভাবি, গাছের দাম দেখছেন? বনসাই গাছের দাম। ও মাই গড, উপরে এগুলা সব কিন্তু ওই যে শল হিজাব গুলা। ভাবিরা কি নিলে?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকালের নাস্তা একটু চিতই পিঠা বানাচ্ছি। ভাবি গতকালকে ভর্তা দিয়েছে অনেক রকমের, তো ভাবলাম যে একটু পিঠাটা বানাই। তো এই যে গোলাটা এখনই হলো, বেশি বানাবো না, অল্প কয়েকটা বানাবো আর বাকিটা পরে বানাবো, কারণ এই গোলাটাকে না মানে ব্লেন্ড করার পরে কিছুক্ষণ রেখে দিতে হয়, তাহলে পিঠাগুলো ভালো ফুলে। তো আমি তো মাত্র ব্লেন্ড করে মাত্রই বানানো শুরু করছি, তো এই জন্য পিঠা খুব একটা ফুলতেছে না। মিনিমাম হাফ অ্যান আওয়ার বা 1 ঘন্টার মতো রেখে দিলে সুন্দর ফুলে আর কি পিঠাগুলো। তো এখন আপাতত সকালে খাওয়ার জন্য কয়েকটা মোটামুটি বানাবো, খাবো কয়েকটা, আর বাকিগুলো ইনশাল্লাহ বিকালে বানাবো। তাহলে দেখা যাবে যে বিকালে নাস্তাও হবে আর পিঠাগুলো সুন্দর ফুলবেও। তো এই যে খুব একটা ফুলতেছে না, কিন্তু ফুল না ফুলার একমাত্র কারণ হলো এটাকে রেখে দিতে হয়তো, আমি রেখে দেই নাই, এখন সময় নাই তাই। তো এমনি হয়েছে আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে, এই যে দেখেন ভালোই হয়েছে কিন্তু, বাট খুব একটা ফুলতেছে না, বাট পিঠা কিন্তু অনেক সুন্দর ফুলে, এটাই হলো মেইন কারণ। এই যে গতকালকে ভাবির পাঠানো ভর্তা, আমি আবার একটু গুড় নিয়েছি। এটা হলো আমরা বলি ঝোলা গুড়, অনেকে বলে কি গুড়, গুড়ের লালি বলে অনেকে, আমরা ঝোলা গুড় বলি। তো এই যে পিঠা এক প্লেট বানাই নিচ্ছি, বাকিগুলা পরে বানাবো, থাক অনেকগুলা পিঠাই হবে, বিকালে বানাইলে আমরাও খাবো, ভাবিদের জন্য পাঠাবো। ভাবিদের তো নিশ্চয়ই ভর্তা আছে, আমাদের যেহেতু এতগুলা দিছে ভর্তা, ভাবিদেরও তো থাকবে অবশ্যই। তো এই ভর্তা ভাত দিয়েও খেতে মজা লাগবে। আমি একটু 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 করে বের করে করে ভাত দিয়ে খাই আর কি। ফোনে তো কয় পার্সেন্ট চার্জ, 20% চার্জ করে ফেলছো। তো এখন সবাই মিলে খাবো, তারপরে চা খাবো। চা বসাইলাম।
এখন ঠিক বাজে হলো বিকাল 6টা। সকাল থেকে আজকে আর কোনো কিছু শুট করিনি। সকালে তো পিঠা বানাইলাম, পিঠা খাইলাম, এরপরে টুকটাক কিছু কাজ হয়েছে, রান্না বান্না, চাবি নিব, হ্যাঁ চাবি নিব। রান্না বান্না হলো করতে হয়, কার নিচে করতে হয়নি, কারণ কালকে রান্না বান্না ছিল। তো এখন আমরা সবাই মিলে, সবাই বলতে কি আমি, তোষান, রাশেদা ভাবি আর হলো রায়ান, আমরা এখন একটা আমাদের বাসার পাশে একটা পার্ক আছে, তিতিওয়াংসা পার্ক, ওখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, আমরা ওইখানে যাচ্ছি। প্রচুর বাতাস, তো বৃষ্টি আসতেও পারে নাও আসতে পারে, জানি না। তো তাবিব হলো যাবে কিনা জানি না, তাবিব মনে হয় ও এটা দিচ্ছে কেন? তো ঠিক আছে চলুন যাওয়া যাক।
তো আমরা পার্কের কাছাকাছি চলে আসছি, আর এই পার্কের কাছাকাছি এত সুন্দর সুন্দর বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স, মানে তিনতলা দোতলা, খুব সুন্দর সুন্দর বাড়ি আর কি। মানে বাড়ির সামনেটা এত সুন্দর, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। আর এইখানে আসলে মানে ভাড়া পাওয়া যায়, বাট যা ভাড়া সেটা আসলে কল্পনার বাহিরে আর কি। এক একটা বাংলোর ভাড়া দেখলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা।
ভাবি এবার এসে চলে আসেন।
হ্যাঁ চলে আসি।
Maybe one chip, some sauce,
বাড়া শুনবেন এবারে? আমার দিকে বাড়া সব দেখা হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ আমি সব দেখছি তো তৃতীয় অংশ আশেপাশে।
gold, voila,
শুনবেন, 12,000 রিঙ্গিতের নিচে কোনো
আচ্ছা,
100,000
বাসা নাই এদিকে।
আমি তো বলছি 5,000 কইবেন।
dollar chip.
12,000 রিঙ্গিতের নিচে কোনো বাসাই নাই এই সাইডে।
কি কর 12,000 ringgit, এটা কি মুখের কথা?
If it was a, what do you call it, chip from
এর নিচে আমি আর কোনো বাসাই দেখি না। আর সব বাংলো ভাবি, ছোটখাটো না কিন্তু, সব তো বাংলা।
then it,
দেখো না,
কি দেখবো?
you know what do you call it again? What do you call it again?
একটা কোলে একটা ইয়েতে।
Porridge. Then it would be 100 million.
কোলেরটা দেখো কালকে হয়েছে মনে হয়।
তো এই যে আমরা তৃতীয় অংশ পার্কে চলে আসছি, আমাদের বাসার পাশে। এখানে ফেস্টিভ্যাল শুরু হয়েছে একটা 17 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। আপনাদের ভাইয়া তোষান তাবিবকে নিয়ে একদিন আসছিল, ওই দিনকে আমরা হিজাব কিনতে গেছিলাম আমি আর ভাবি। তো ওই দিনকে আপনাদের ভাইয়া আসছিল, এসে বলতেছিল আমাকে যেরকম মেলা হচ্ছে যাবা কিনা। এই দেখো মিষ্টিকাল, এখানে ছবি তুলেন, ওই জন্য ছবি তুলেন, মিষ্টিকাল তৃতীয় অংশা, সুন্দর।
You could have one box that
এই ধর দুই বন্ধু আগে দাঁড়া, তোদের একটু তুলে দেয়। রায়না গেঞ্জিটা সুন্দর,
one box that cannot walk.
হ্যাঁ সুন্দর, এরকম লম্বা লম্বাই ভাল লাগে বাচ্চাদের। যাও তোমরা ওখানে দাঁড়াও, ছবি তুলে দেই তোমাদের দুজনকে একটা।
না এখন
যাও দুইজন দুই সাইডে দাঁড়াও, দুইজন দুই সাইডে দাঁড়াও, দুই সাইডে দাঁড়াও, লেখাটা যাতে আসে। দুইজন দুই সাইডে দাঁড়াও, হ্যাঁ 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 দাঁড়াও, তাকাও এদিকে তাকাও, হ্যাঁ এরকম করে না, সুন্দর করে দাঁড়াও, এদিকে তাকাও। তো এখানে মেলাটাতে যে দেখেন গাছ আছে, মানে গাছেরও মেলা, মানে কি বলবো বৃক্ষ মেলা কি এটা বুঝতে পারতেছি না বৃক্ষ মেলা কিনা। তবে এই যে দেখেন অনেক রকমের গাছ আছে, গাছের কি যাও আমি আসতেছি, আমি আসতেছি। এগুলো সব বনসাই, এগুলো সব বনসাই। দেখেন এটার দাম 448 রিঙ্গিত, 480 রিঙ্গিত। ভাবি গাছের দাম দেখছেন? বনসাই গাছের দাম দেখছেন? 550 রিঙ্গিত এটা, 550, এটা 480।
এইটা 480।
বনসাই যে
এটা সুন্দর, দেখেন এই যে ফল ধরে আছে, এই যে ফল ধরে আছে, সুন্দর না?
কই যে কই ভাবি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ফল ধরে আছে, সুন্দর।
এটা 380।
380।
এই দাঁড়াও,
তোষান দেখো বনসাই, বনসাই এগুলো দেখছো?
আর বড়টা 800 88 রিঙ্গিত।
888। তো আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি, যে আমি ভাবিকে ভাবি বলে জোরে ডাক দিলাম না। একটা জিনিস জানার পর থেকে ভাবিকে ভাবি বলে ডাকতে কিন্তু খুব লজ্জা লাগে। মানে আমরা কি বলবো, আমরা এটা জানতাম না, পরে জানতে পেরেছি মালয়েশিয়ান ভাষায় ভাবি মানে খুব মারাত্মক একটা গালি, যেটা আমি আসলে এখন মুখে আনতে পারতেছি না। তো এটা আমরা যখন থেকে জেনেছি তখন থেকে বাহিরে যখন আমরা ভাবি আমাকে ডাকে, আমি ভাবিকে ডাকি, এটা তো আমাদের অভ্যাস, আমরা ভাবি ডাকি। কিন্তু এখন সত্যিই লজ্জা লাগে ভাবিকে ভাবি বলে ডাকতে। মানে কি বলবো, অনেক সময় না জেনেই ডেকে ফেলি। একটু আগে কিন্তু আমি জোরে ভাবিকে একটা ডাক দিলাম বনসাই গাছগুলো দেখানোর জন্য, কিন্তু কি করার বলেন, মানে খুবই একটা মানে বিব্রতকর অবস্থায় পড়ে যায় আসলে আমরা এই জিনিসটা ডাকতে গেলে। হঠাৎ হঠাৎ মনে পড়লে চুপ হয়ে যায়, সব সময় তো মনে থাকে না।
এখন দেখতে পারবো।
হ্যাঁ, রিয়েল সাপ, রিয়েল সাপ।
ও দেখো, এখানে দেখো আম্মু,
ও ওনার ইয়ে তো আছে, লিজার্ডও আছে।
ওর লিজার্ডও আছে।
প্রশান্ত টাচ করবা?
ইয়া, আমি দূরে থাকতেছি।
আস্তে। আল্লাহ,
আমি দিব আমার গলায়।
না না, ও মা গো, মা গো, মা, দরকার নাই বাবা। ইরে আল্লাহ,
গেলি
ও মাই গড,
দেখো কত ক্লিন ওটা। Look at the lizard, it's so clean.
ওরে আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা পিছন দিকে যাচ্ছে। ও মা গো, আল্লাহ।
The lizard is like a cat. It's just
15 big one sold out 488 real flower. Okay okay, all real flower.
এগুলি
এগুলো সব রিয়েল ফ্লাওয়ার, এগুলাকে না নষ্ট হবে না এগুলা। হ্যাঁ, ওই যে বললো না প্রিজার্ভ করছে, রিয়েল ফ্লাওয়ারটাকে প্রিজার্ভ করছে আর কি। এগুলো 488 রিঙ্গিত ভাবি,
ওটা প্রিজার্ভ ফ্লাওয়ার লেখা আছে।
প্রিজার্ভ করছে আর কি।
Lasts over 9 years.
আজকে আসলে অনেক কিছু সুন্দর, কিন্তু আসলে সুন্দর।
এটা ব্রেক করো না।
তার উপরে দেখো তোমরা, এগুলা এগুলা ঘোরাঘুরি আরো কেউ দেখতে চায় না মনে করেন, কিন্তু কত সুন্দর দেখেন। হ্যাঁ, হিজাবগুলি কিন্তু সুন্দর। একটা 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 পরলো তো কাজে লাগতো। আমার এই যে মেরুনটা পছন্দ হয়েছে। আল্লাহ, সুন্দর কিন্তু ভাবি, প্রত্যেকটা সুন্দর রাস্তাটাকে এভাবে করে সাজাইছে। উপরে এগুলা সব কিন্তু ওই যে শল হিজাব গুলা, শল হিজাব গুলা একটা মনে হয় পড়ছিল না, উপরে আটকায় আছে। কি সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা হিজাবই সুন্দর। কি সুন্দর করে সাজাইছে দেখেন, সুন্দর, অনেক সুন্দর। এত কিছু আমরা দেখতেছি একদম, হ্যাঁ, যে বৃষ্টি আসবে কিনা। আর একটা জিনিস ভাবি দেখেন, এত কিছু আমরা দেখতেছি পুরা ফ্রি, আমাদের এখানে ঢুকতে কোনো টাকার দরকার নাই, টাকা লাগে নাই। আমার ভাইয়া বলতেছিল তোদের এখানে গিয়ে সবচাইতে বেশি ভালো লাগছে হলো তোদের এই পার্কটা, তৃতীয় অংশের পার্কটা। বলে বাসার পাশে এত সুন্দর একটা পার্ক, মাশাল্লাহ, কি সুন্দর, কি সুন্দর লাগতেছে জায়গাটা। আমরা ওই সাইড থেকে, ওই সাইড, একদম ওই সাইড থেকে হাঁটতে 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 এদিক দিয়ে ঘুরে আমরা হলো এইদিকে চলে আসছি আর কি। তো এই জায়গাটা দেখে এত ভালো লাগলো। ভাবি এটা কি আগে ছিল? না ছিল না ভাবি, ওই যে টপ দিয়ে বসাইছে, সাজাইছে, ছিল না, ছিল না। এই আল্লাহ, একদম চোখ পুরাই দেখাইলো গেন্দা ফুল। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে যাওয়া যাবে তো, ওই যে গেছে তো, ওইদিকে দেখেন, ওইদিকে দেখেন। ইস মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই এটার সাথে ছবি তুলতেছে।
ভাবি এদিকে দোকান করছে, ভাবি কই? দেখেন কি সুন্দর বাঁশ দিয়ে একটা স্ট্রাকচার বানাইছে, এখানে সবাই ছবি টবি তুলতেছে, কি যে সুন্দর লাগতেছে। আর চারিদিকে লাইট চলে গেছে যেহেতু সন্ধ্যা হয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটাকেও খুব সুন্দর করে একদম একটা ভিতরে ব্রিজের মতো করে উপর দিয়ে এই যে ধোঁয়া টাইপের করে দিচ্ছে, পানি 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 দিয়ে ফেলতেছে, স্প্রে করতেছে, সবাই এদিক দিয়ে ঢুকতেছে। এই যে আমাদের দুইটাকে নিয়ে আসছি তো, এই দুইটা আবার আমরা ছবি টবি তুললে বিরক্ত, ওদের ভয়ে আমরা দাঁড়াইতে পারতেছি না এখন আর কোথাও। এখন আমরা দেখবো আরো কি কি আছে, এদেরকে তো খাওয়াইতে হবে, ওদের খিদা লাগছে। খাবারের দোকান খুঁজতেছি কোন দিকে একটু জুস টুস কিছু কিনে দিলে একটু চুপ হবে। এই যে এই জায়গাটা কি সুন্দর করে সাজাইছে দেখেন, কি সুন্দর করে একদম উপরে যে চিকচিকা কাগজগুলা দিয়ে সুন্দর করে সাজাইছে, ওই যে পিছনে লিখছে,
I actually hate my
সুন্দর একদম। প্রচুর মানুষ, প্রচুর মানুষ পুরা পার্কটাকে। হ্যাঁ কত টাকা খরচ হয়েছে ভাবি চিন্তা করেন, ফ্রি দেখেন কোনো কিচ্ছু নাই, ফ্রি একদম। এই যে এখানে দেখেন একটা এই যে বার্ড কেস, এই যে সুন্দর, যাও ঢুকে দেখো, এটা বার্ড দাঁড়িয়ে দেখো, ওই দেখো ভিতরে যাও, ভিতরে ঢুকে দেখো কি সুন্দর, দেখেন কি সুন্দর করে করছে। বাট এখানে ঢুকার আপনাকে একদম পুরাই ফ্রি, শুধু খাবার টাবার খাইলে কিনে খাবেন এই যা, এছাড়া আর কিছু না। তো বাচ্চাগুলোকে খাওয়াইতে একটু ওদিকে নিয়ে যাই। তো ওই যে মেলায় এখন খাবার দাবার চলতেছে, যে আমি হলো ওদেরকে জুস কিনে দিলাম, ভাবি হলো এই যে এখান থেকে সসেস এগুলা কিনে দিল। তো এই আর কি অবস্থা। না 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 ভাবি কিছু খাবো না এখন, খাইলে একটু পানি টানি বা একটু ঠান্ডা কিছু খাবো না, এগুলা কিছু খাবো না ভাবি। এই যে ভাবিটা কি নিলেন ভাবি? এটা হলো ভাবি এই যেখানে ডাম্পলিং নিছে, কালারফুল ডাম্পলিং, তো দেখাও আসো। এটা হলো মোমো আর কি, মোমো ডাম্পলিং কালারফুল।
এটা কি ডাম্পলিং মানে ডিমসাম?
এটা ডিম না, ডিমসাম না মা, ডিমসাম আলাদা, ডিমসাম গোল।
এটা কি ডাম্পলিং?
আর এই যে এখানে হলো এই যে ভাজাপুরি, এগুলাই, হ্যাঁ
ভাজাপুরি, এই জায়গায় ভাজাপুরি বলতে নাগেট।
বুঝছি, আমি মিডলটা নিচ্ছি, আমি মিডলটা নিব।
নাগেট সসেস। তারপরে এই যে এখানে হলো ডাম্পলিং, এই যে
Okay, we share.
এই যে colourful
dumpling, Colourful
Okay, we share.
dumpling, এটা গরম আছে ভাবি, গরম গরম খান।
ডাম্পলিং। গরম না? নেন আপনি, আমি গরম খেতে পারবো না ভাবি, দূর থেকে।
আল্লাহ গরম হইতো মজা এটা।
Chopsticks. আমি chopsticks নিব না। No took my chef.
তো এই যে আমরা এখন আস্তে ধীরে চলে যাব। তো এই তৃতীয় অংশের এই ফোয়ারাটা তো সবসময়ই থাকে, পুরা পার্কটাই ঘোরা হইলো ভাবি আমাদের। এই ফোয়ারাটা সবসময় থাকে তৃতীয় আংসা পার্কে। তো এটা একটু পর পরে লাইট চেঞ্জ হয়, এখন ব্লু হচ্ছে, একটু পরে রেড হবে। এখন হইলো বেগুনি কালার হয়ে গেছে দেখেন, একটু আগে নীল ছিল, এখন বেগুনি কালার, একটু পরে লাল হবে। খুব ভালো লাগে এটা দেখতে। এখন হইছে রেড কালার, এই যে রেড কালার, তিনটা কালার, আস্তে আস্তে আবার সাদা হয়ে গেল। এই তো আমরা চলে আসছি মা ছেলে, ভাবি নেমে গেল, এখন আমরা উপরে যাচ্ছি, আমরা নামবো, আমাদের ফ্লোরে আমরা নেমে যাব। আর হইলো ভালোই কাটলো তো সান্না মা, কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
অনেক ভালো লাগছে। খাবার দাবার গুলো মজা ছিল। এটা একটা কি হচ্ছিল ওখানে? এটা একটা ফেয়ার হচ্ছিল, মেলা, বাংলাতে মেলা
আমি খালি কি বলে মেলায় একটা রিজনের জন্য আসি,
কি রিজনের জন্য? খাবারের জন্য? তুমি খালি ড্রিঙ্কসটা খুব লাইক করো।
খাবারটা কথা, ড্রিঙ্কসটা আমার সাপটা আমার লাগছে।
আর সাপটা কেমন লাগছিল? সাপটা
ওই কি বলে লিজার্ডটা দেখছিল না, ওটা হচ্ছে অনেক রেয়ার।
হ্যাঁ অনেক রেয়ার।
হ্যাঁ,
ও তুমি জিজ্ঞেস করছিলা? ওকে,
এবার বলছিল আমি রেয়ার।
তুমি তো কেএল শহরটা কেমন জানি একটু জমজমাট লাগতেছে, যেহেতু কালকে থেকে আসিয়ান সামিট শুরু হচ্ছে, কালকে সম্ভবত ডোনাল্ড ট্রাম্প আসবে। বাবা চাবি নাও। এখন গিয়ে পিঠার বাকি ব্যাটারটা আছে, আমি এখন গিয়ে পিঠাগুলা বানাবো, দেখা যাক পিঠা হয় কিনা। তো বাসায় তো চলে আসছি। আজকে হলো আমাদের এই যে ফিল্টারটা এতদিন ধরে ঠিক করব ঠিক করব করে ঠিক করাই হচ্ছে না, একটু সমস্যা হয়েছিল। তো আজকে আপনাদের ভাইয়া বসে সকাল থেকে বসে ঠিক করলো, তো আজকে এটাকে সেট করা হইলো। এই যে নিচে এই ম্যাটটা অনেকদিন ধরে কিনে রাখছিলাম, এটা সেট করব করব করে ভাবছিলাম যে ফিল্টারটা ঠিক হইলে একবারে ফিল্টারের নিচে দিব আর এই জায়গাটাই দিব, কারণ এই জায়গাটাতে অনেক কিছু রাখা হয়। সাদা কিচেন টপ তো আমার সাদা, এখানে পড়লে দাগ হয়ে যায়, তো এই কারণে আমি ভাবছিলাম যে তখন দিব আর কি। আর এই যে পিঠার গোলাটা সকালে রেডি করে রাখছিলাম, আজকে সারাদিন তো ঠান্ডা ঠান্ডাই ছিল, তো এটাকে আর ফ্রিজে ঢুকাই নাই, তো এটা ঠিকই আছে, ভালোই আছে। এখন ইনশাআল্লাহ পিঠাটা বানাবো, বাকিগুলো বানাবো, বানায় রাশেদা ভাবির জন্য একটু পাঠাবো, আর আমরাও খাবো আর কি রাত্রে যদি খাই। তো শান্ত আর কিছু খাবে না, আমিও মনে হয় না আর কিছু খাবো, কারণ ওখান থেকে খেয়ে আসছি। গন্ধটা একটু শুকে দেখলাম যে কেমন, তো ঠিকই আছে। তো এখন হলো এটাকে ইয়ে করবো আর কি, বানাবো।
এই পিঠা বানাতে বানাতে আমার দাদি ফোন দিল। আমার দাদি বলতে আপনারা দেখেছেন আমার দাদার বাড়িতে একটা বয়স্ক মতো একজন মহিলা আছেন, আমি প্রায় দেখাই, ওটা হলো আমার আব্বুর ফুফু আর কি, যিনি বিয়ে করেননি। তো ওই দাদি প্রায় প্রায় ফোন দেয়, ফোন দিয়ে আমার খবর নেয়, আমাদের খোঁজ খবর নেয়, তোষানকে খুবই আদর করে। আপনারা আমাদের ব্লগে অনেকবার দেখেছেন, আমার ব্লগে, ভাইয়া ভাবির ব্লগে। তো দাদি ফোন দিয়ে বলতেছিল যে দাদির শরীরটা ভালো না, পায়ে অনেক ব্যথা। যেহেতু ওনার ছেলে মেয়ে কেউ নাই, তাই উনি হলো আমার দাদার বাড়িতেই থাকেন আর কি, বিয়ে শাদিও করেননি উনি। তো দাদার বাড়িতেই একটা রুমে উনি থাকেন। আমার চাচিরা সবাই দেখাশোনা করে, খাবার টাবার আমার চাচিরাই রান্না বান্না করে দেয়। বাট বয়স হয়েছে অনেক, আমার দাদার বোন, তাহলে তো বুঝতেই পারছেন কত বয়স হয়েছে। তাই বলতেছে যে তোর সাথে কি আর দেখা হবে? তা আমি বললাম যে দাদি আল্লাহ চাইলে অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে। তো এই দাদি খুব আদর করে আসলে, উনি যে খোঁজ খবর নেয়, মায়া করে, এটাই আসলে আমাদের জন্য অনেক কিছু, অনেক। আমরা এটাই চাই আসলে, বাবা মা আমাদের কেউ নাই তো দুই ভাই বোনের, এখন আমাদের সাথে কেউ মায়া করে আদর করে কথা বললে এটাই আমাদের ভালো লাগে। তো এই যে পিঠা বানাচ্ছি, আপনাদের ভাইয়া এসে চুলার পাশে দাঁড়িয়েছে, গরম গরম পিঠা খাবে। আমি রাশেদা ভাবির জন্য পাঠাই দিলাম, ভাবিরাও খাবে আমরাও খাবো মিলেমিশে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।